আজকের পর্বে একদম বাটা মশলায় লেয়ার মুরগির একটা ঝোল রেসিপি শেয়ার করব, যেটা খাওয়ার পর আপনি লেয়ার মুরগির একদম ফ্যান হয়ে যাবেন। এটা আমার আরও একটি সিগনেচার আইটেম, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটা দিয়ে আপনি পরোটা বলেন, পোলাও বলেন, সাদা ভাত বলেন, সব কিছুর সাথে খুব সুন্দরভাবে খেতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমি প্রথমত এখানে একটা লেয়ার মুরগি নিয়ে নিয়েছি, একটু কম ওজনের মুরগিটা নিয়েছি। খুব বেশি ওজনের মুরগিটা নিলে অনেক বেশি শক্ত হয়, যার কারণে খুব সুন্দরভাবে এখানে একটা মুরগি নিয়ে নিয়েছি, ওয়াশ করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপর আস্ত জিরা আর আস্ত গরম মশলা এখানে দিয়েছি, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আমি এখানে বাটা মশলা ব্যবহার করব, যেহেতু পুরোপুরি বাটা মশলাই আমি রান্নাটা করব। আর এখানে ছিল পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব একসঙ্গে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দিচ্ছি জিরা বাটা। আর এখানে যেই মশলাগুলো আমি ব্যবহার করেছি অবশ্যই মেজারমেন্ট ঠিক রেখে তারপর মশলাগুলো আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি, সেটাই ব্যবহার করেছি। তো সবগুলো মশলা খুব সুন্দরভাবে আমি তেলের সঙ্গে ভেজে নিব। আর এই মশলাটার কাঁচা গন্ধটা যেই পর্যন্ত না যাবে সেই পর্যন্ত কিন্তু এইভাবে ভেজে ভেজে মশলাটা রান্না করে নিতে হবে। তারপর এখানে পানি দিয়ে দিয়েছি যখন মনে হয়েছে যে মশলাটা একদম রেডি। তো পানি দেওয়ার পর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিব। আর এই মশলাটা যত সুন্দরভাবে কষানো যাবে তরকারির টেস্টটা কিন্তু তত বেশি ভালো আসবে। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে নিয়ে এই মশলাটা কষিয়ে নেবেন। আমি আমার মুরগির মেজারমেন্টে এখানে সব রকম মশলা ব্যবহার করেছি, আপনারা কম বেশি করে নিতে পারবেন। আপনার মুরগির পরিমাণটা যদি বড় হয় সব কিছু বেশি ব্যবহার করবেন, আর কম হলে এরকম কম ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমার মশলার উপরে তেলটা একদম ভেসে উঠেছে, তার মানে আমার মশলাটা একদমই রেডি। তো এখানে আমি ফুল মুরগিটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে মশলার সঙ্গে খুব সুন্দরভাবে এখন কষিয়ে নেব। আর এই মুরগিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর বেশ কিছু পানি উঠবে, তো পানিটা অবশ্যই শুকিয়ে যাওয়ার পর তারপর পানি ব্যবহার করবেন। আর এখানে কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ড রসুন খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি কালারটা এমন এসেছে। তো এখানে বেশ কিছু পানিও উঠে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। তো যখন দেখবেন যে এরকম পানি একদমই শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে পানি ব্যবহার করবেন, আর পানিটা মাস্ট আপনি গরম পানি ব্যবহার করতে হবে, কারণ এই মুরগিটা এমনিতেই অনেক বেশি শক্ত হয়। আপনি যদি গরম পানি ব্যবহার না করেন তাহলে আরও বেশি শক্ত হয়ে যাবে। আর এখানে আমি স্টেপ বাই স্টেপ পানি ব্যবহার করে মুরগিটা রান্না করে নেব, কারণ হচ্ছে এটা অনেক শক্ত থাকে। এখানে প্রথমবার যেভাবে পানি দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে এই পানিটা একদমই শুকিয়ে নেব। নেওয়ার পর এখানে আমি আবারও পানি ব্যবহার করেছি। আমি তিনবারের মতো পানি ব্যবহার করেছি আর তিনবারই গরম পানি ব্যবহার করেছি। করার পর মুরগিটা একটু নরম নরম হবে, আবার একটু শক্তও থাকবে, খেতে অনেক বেশি ভালো আসে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা আমি দ্বিতীয়বারের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে আমি থার্ডবারের মতো পানি দিয়ে দিব। দেওয়ার পর এটাই ছিল লাস্ট। আর এই মুরগিটা এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আপনারা অনেকেই আছেন এইভাবে রান্না করেন, অনেকেই আছেন এইভাবে রান্না করেন না, তবে একবারের জন্য হলে এইভাবে রান্নাটা ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। এই তো এই পর্যায়ে আমার মুরগির রান্নাটা একদমই ডান। এখন আমি এখানে গরম মশলা আর কি ভাজা গরম মশলাটা ব্যবহার করছি। এটা দিলে আমার কাছে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু রান্না করে নিয়েছি। আর এটাই ছিল আমার এই তরকারির ফাইনাল লুক। আপনারা ঝোলটা কিভাবে রাখবেন, বেশি নাকি কম সেইভাবে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এই পর্যায়ে জালটা একদমই নিভিয়ে দিব। আমার কুকিং ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.